Radhe Radhe friends, good afternoon. আজকে আমি বলতে পারেন দফায় দফায় লাইভে আসবো, কারণ কি আজ সানডে, বাট আমার নিস্তার নেই, আর আমি তার জন্য খুবই ব্লেসড ঠাকুরের দয়ায় যে আমি ঠাকুরের সেবায় এগুলো করতে পারছি। দেখুন এই সুন্দর ছোট্ট ক্রচেট সক্স বা বুটিস, এটা সাড়ে তিন ইঞ্চি লাড্ডু গোপালের জন্য বা তিন নাম্বার লাড্ডু গোপালের জন্য একদম পারফেক্ট বুটিস। সকালবেলা এর এক পেয়ারের সেট, মানে এক পিস আমি দেখিয়েছিলাম, এর পেয়ারটা এখন তৈরি করব, আর বাকি যে কালারের পেয়ারগুলো তৈরি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো যারা যারা তৈরি করতে ইচ্ছুক এখনই কিন্তু বসে পড়ুন উল কাটা নিয়ে আর শিখে নিন, একদম হাতে ধরে আমি কিন্তু দেখাবো, আর আপনারাও বানিয়ে ফেলুন আপনাদের ঘরে লাড্ডু গোপাল থাকলে। তার জন্য এই ঠান্ডার মধ্যে আমাদের লাড্ডু গোপালের পাকে গরম করার জন্য, গরম রাখার জন্য আমরা এই সুন্দর বুটিসগুলো আজকে তৈরি করব, আর একদম সুন্দর ওয়েতে, কোনো রকম বুঝতে অসুবিধাই হবে না কারোর, কজ আমি একদম হাতে ধরে আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টেই আমি যে কালারটা এখানে ইউজ করছি এটা হলো টিল ব্লু কালার। আমি জানি এখন দুপুরবেলা সবাই খেয়ে দিয়ে হয়তো শুচ্ছেন বা ঘুমোবেন, কিন্তু আপনারা যদি ঠাকুরের সেবায় কিছু বানান আপনারা নিজেরাই খুব ব্লেসড ফিল করবেন, আমি ড্যাম শিওর। আমি স্টার্ট করব আজকে ফার্স্ট বুটিসটা দিয়ে। এটাকে আমি তুলে রাখি, একবার প্যাক করে নিই, ছোট্ট জিনিস কোথায় পড়ে হারিয়ে যাবে। এই ছোট্ট সুন্দর বুটিস বা সক্স আপনারা এরকমভাবে যদি নেন, এটা দেখতে পারবেন কি দুর্দান্ত সুন্দর লাগবে। আমাদের এই ঠান্ডায় ঠাকুরের পাকে গরম রাখার জন্য এই সুন্দর বুটিসগুলো কিন্তু একদম পারফেক্ট। তো আমি ফার্স্টেই শুরু করব আজকে এই ছোট্ট বুটিস দিয়ে। এখানে আমি রাখলাম স্যাম্পেলটা, এক সেট আমি বানিয়েছি, এক পিস, এক পেয়ার বানিয়েছি, নেক্সট পেয়ারটা বানাবো। আজকে চলবে দফায় দফায় লাইভ, কজ এরপর অনেক টিউটোরিয়াল দেখানোর আছে, আমি ভিডিও করতে পারছি না, কারণ এগুলো করতে গেলে, ভিডিও করতে গেলে অনেক টাইম সাপেক্ষ ব্যাপার, এডিটিং করতে হয়, ভিডিওকে বারবার তৈরি করতে হয়। তো আমি ফার্স্টেই তৈরি করব এই ছোট্ট বুটিসটা। আমি চেষ্টা করব এর ভিডিও, টিউটোরিয়াল ভিডিও আপলোড করে দেওয়ার জন্য।
আমি এখানে টিল ব্লু কালারের উল নিয়েছি, ফোর প্লাই উল। এখানে ফোর প্লাই উল নেওয়া, টিল ব্লু কালারের উল আর two M M crochet hook, একদম উইদাউট এনি ফেল। সক্স বা বুটিস বানাতে টু এম এম ক্রোশিয়া হুকই ইউজ করা উচিত, কারণ সেলাইগুলো খুব সুন্দর সূক্ষ্মভাবে পড়বে। ফার্স্টেই আমি এখানে একটা নট করে নেব, একদম সিম্পল ওয়ে। এখানে একটা নট তৈরি করে নেব, two M M crochet hook, four ply wool. ফার্স্টে আমি এখানে chain one, chain two, chain three, chain four and chain five, এই পাঁচটা চেন নিলাম। নিয়ে ফোর্থ নাম্বার চেনে চলে যাব। এইখানে আমরা একটা হাফ ডাবল ক্রোশিয়া বুনবো। এই হয়ে গেল one half double crochet. Next বুনবো two half double crochet, third বুনছি, তিনটে হাফ ডাবল ক্রোশিয়া বুনলাম, রয়ে গেল একটা ঘর। এই ঘরে আমরা পাঁচটা হাফ ডাবল ক্রোশিয়া বুনবো, one two three four and last one five. পাঁচটা হাফ ডাবল ক্রোশিয়া বুনে নিলাম। এবার এই যে সুতোটা আছে এটাকে ধরে টান দেবো এরমভাবে, দেওয়ার পর এই জায়গাটা কিন্তু একদম ভরাট হয়ে গেল, মিলিয়ে গেল। এইদিকে আমরা তিনটে হাফ ডাবল ক্রোশিয়া বুনেছিলাম, মিডিলে পাঁচটা হাফ ডাবল ক্রোশিয়া বুনলাম, ওই সাইডেও আমরা তিনটে হাফ ডাবল ক্রোশিয়া বুনবো। One half double crochet, second বুনছি two half double crochet and third বুনবো three half double crochet. এবার এখানে যে আমরা দুটো চেন নিয়েছিলাম ফার্স্ট, মানে একটা হাফ ডাবল ক্রোশিয়া বুনেছিলাম, এখানে আমরা এটাকে জয়েন করে দেবো। জয়েন করে দেওয়ার পর আমাদের এই রাউন্ডে দেখুন এটা পুরো জুতোর সোলের মতন হলো।